আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে সহসভাপতি পদে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের সাদিক কায়েম এগিয়ে রয়েছেন বলে এক জরিপে উঠে এসেছে। কতটা সত্য? যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংগঠন সোচ্চার টর্চার ওয়াচ ডগ বাংলাদেশ এর এক জরিপে এমন দাবি করা হয়েছে। তাদের তথ্য অনুযায়ী সাদিকের প্রতি সমর্থন রয়েছে 32% শিক্ষার্থীর, আর স্বতন্ত্র 22% এবং ছাত্র দলের আবিদুল ইসলাম খানকে 7% সমর্থন করেন। শুক্রবার 5ই সেপ্টেম্বর গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনে জরিপের ফলাফল প্রকাশ করা হয়। ডাকসু নির্বাচনে সার্ভের ফলাফল তুলে ধরেন সোচ্চার স্টুডেন্টস নেটওয়ার্ক ঢাবি চ্যাপ্টার সদস্য আবিদা রহমান। ফলাফল অনুযায়ী নির্বাচনে সহসভাপতি ভিপি পদে এগিয়ে রয়েছেন ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী সাদিক কায়েম। জরিপে অংশ নেওয়া শিক্ষার্থীদের 32%ই মনে করেন সাদিক কায়েম ভিপি হলে ভিপি পদে জয়ী হবেন। ছাত্রদের প্যানেলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান জয়ী হবে বলে মনে করছেন মাত্র 7% ভোটাররা। স্বতন্ত্র প্রার্থীর পক্ষে রয়েছেন 22% আর 34% ভোটার এ বিষয়ে মত জানাতেই রাজি হননি। ভিপি পদে মতামত না জানানো ভোটারদের মধ্যে নারী রয়েছেন 54% আর পুরুষ শিক্ষার্থীদের মধ্যে এ হার 24%। গত 1 থেকে 20 আগস্ট পর্যন্ত ডাকসু নির্বাচনের প্রার্থিতা ও প্যানেল ঘোষণার আগে থেকেই এই জরিপ করা হয়েছে। এতে অংশ নেওয়া শিক্ষার্থীদের মধ্যে 33%ই নারী। অংশগ্রহণকারী শিক্ষার্থীদের 84% ডাকসুতে ভোটাধিকার প্রয়োগ করবেন বলেও জানিয়েছেন। যদিও প্রায় 13% শিক্ষার্থী মনে করেন বা মনে করেন না নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হবে, মানে নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো সম্ভাবনাই এখনো নেই। জরিপে বলা হয়েছে বিশ্ববিদ্যালয়ের 72% শিক্ষার্থী বিভিন্ন সময়ে প্রত্যক্ষ পরোক্ষভাবে নির্যাতিত হয়েছেন। ছাত্রদের মধ্যে এ হার 82% আর নারী শিক্ষার্থীদের মধ্যে 56% প্রত্যক্ষ পরোক্ষ নির্যাতনের শিকার হয়েছেন। ডাকসুর নির্বাচিত প্রতিনিধিরা আন্তরিক হলে ক্যাম্পাসে নির্যাতন মুক্ত করতে পারবেন বলে মনে করছেন 53% শিক্ষার্থী। ডাকসু নির্বাচন উপলক্ষে সোচ্চার টর্চার ওয়াচডগ বাংলাদেশের প্রেসিডেন্ট শিব্বির আহমেদের নেতৃত্বে হওয়া জরিপে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 991 জন শিক্ষার্থী অংশগ্রহণ করেছেন। তারা 991 জন শিক্ষার্থীর মাধ্যমে এই জরিপটি চালিয়েছেন। অবশ্যই ভোটার আছে 35,000 প্লাস। এর ফলাফল অনুযায়ী প্যানেলের তুলনাযোগ্য প্রার্থী দেখে ভোট দিতে চান 82% ভোটার।
74% শিক্ষার্থী বলেছেন ব্যক্তিগত পরিচয় মুখ্য নয়, তারা যোগ্য প্রার্থীকেই ভোট দিবেন। নেতা হওয়ার জন্য ব্যক্তিত্ব সম্পন্ন হওয়া জরুরি বলেও মনে করছেন তারা। এছাড়া পুরুষদের তুলনায় নারী ভোটাররা এটিকে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করেন। আর 58% ভোটার ব্যক্তি জীবনে একাডেমিক ও অ্যাক্টিভিজমে ভালো সমন্বয় করা প্রার্থীকে গুরুত্ব দিবেন। এদিকেও অবশ্যই সাদিক কায়েম এগিয়ে আছে অন্যান্য প্রার্থীদের থেকে। ভোট দেওয়ার ক্ষেত্রে প্রার্থীর মধ্যে সততা, ভালো সংগঠন, ধার্মিক, প্রগতিশীল, গুড সেন্স অফ হিউমার এবং জুলাই আন্দোলনে ভূমিকাকে গুরুত্ব দিতে চান ভোটাররা। আর ব্যক্তিত্বহীন, মাদকাসক্ত, মিথ্যাবাদী, যৌন কেলেঙ্কারি আছে, চাঁদাবাজ, সন্ত্রাসী, ছাত্র নির্যাতনে জড়িত, ধর্মবিদ্বেষী ও বদমেজাজিদের ভোট দেবেন না তারা। সোচ্চারে প্রতিবেদন বলছে, বিশ্ববিদ্যালয়ে 45% শিক্ষার্থী ক্যাম্পাসে নির্যাতনের শিকার হয়েছেন। ছেলেদের মধ্যে এর পরিমাণ 58%। এছাড়া স্বচক্ষে অন্যকে নির্যাতিত হতে দেখেছেন প্রায় 69%, ছেলেদের ক্ষেত্রে তাও 81%। প্রত্যক্ষ ও পরোক্ষভাবে বিশ্ববিদ্যালয়ে 72% শিক্ষার্থী নিপীড়নের শিকার হয়েছেন। আর জরিপে অংশ নেওয়া 53% শিক্ষার্থী মনে করেন ডাকসুর নির্বাচিত প্রতিনিধিরা ক্যাম্পাসকে নির্যাতন মুক্ত করতে পারবেন। প্রতিবেদন অনুযায়ী ডাকসু প্রতিনিধিদের কাছে শিক্ষার্থীদের মৌলিক চাহিদাগুলো হচ্ছে গণরুম, গেস্ট রুম, সংস্কৃতি ও নির্যাতন মুক্ত নিরাপদ ক্যাম্পাস, বহিরাগতদের আনাগোনা কমানো, আবাসন ও খাদ্য সংকট দূরীকরণ, একাডেমিক পরিবেশ উন্নতিকরণ এবং শিক্ষার্থী কেন্দ্রিক প্রতিনিধিত্ব, যেখানে দলের ঊর্ধ্বে উঠে শিক্ষার্থীরা প্রাধান্য পাবে। দুনিয়ার কোথাও ইউনিভার্সিটি ক্যাম্পাসে শিক্ষার্থীদের নির্যাতন হওয়ার এমন নজির নেই জানিয়ে সোচ্চারের প্রেসিডেন্ট শিব্বির আহমেদ বলেন, ডাকসু নির্বাচন উপলক্ষে সোচ্চারের করা জরিপে উঠে এসেছে 45% শিক্ষার্থী ক্যাম্পাসে নির্যাতনের শিকার হয়েছে। ছেলেদের মধ্যে এর পরিমাণ 58%। ছেলেদের হলগুলো নির্যাতনের ভয়াবহতা কত ছিল এটার ধারণা পাওয়া যাবে এই জরিপেই। স্বচক্ষে অন্যকে নির্যাতিত হতে দেখেছেন 69%, ছেলেদের ক্ষেত্রে তা 81%। দুটো কম্বাইন করলে অ্যাক্টিভলি বা প্যাসিভলি নির্যাতন হয়েছে 72% শিক্ষার্থী। তিনি আরো বলেন, জরিপের মধ্যে দিয়ে শিক্ষার্থীদের প্রত্যাশা এবং পছন্দ অপছন্দগুলো উঠে এসেছে। শিক্ষার্থীদের কাছে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় নির্যাতন মুক্ত ক্যাম্পাস ও গণরুম, গেস্টরুম, কালচার মুক্ত নিরাপদ ক্যাম্পাস।
দর্শক, বেশিরভাগ শিক্ষার্থী মনে করে যে ডাকসু নির্বাচিত প্রতিনিধিরা আন্তরিক হলে ক্যাম্পাসকে নির্যাতন মুক্ত করা সম্ভব। ডাকসু নিয়মিত হোক এবং দলের ঊর্ধ্বে ছাত্রছাত্রীরা প্রাধান্য পাক, এটাও তাদের একটা চাওয়া। দর্শক, সবকিছু মিলিয়ে বোঝা যাচ্ছে যে সাদিক কায়েমকে এই নির্বাচনে হারানো অসম্ভব এবং তাকে যেই ছাত্রছাত্রীরা পছন্দ করে এই জরিপের মাধ্যমে এটাও উঠে এসেছে। আপনার 32% মানুষ সাদিক কায়েমকে পছন্দ করে, এই জরিপে উঠে এসেছে। ধার্মিক হতে হবে, ব্যক্তিত্ব থাকতে হবে, তারপরে আপনার একাডেমিক ধারণা থাকতে হবে, সবকিছুই দেখা যাচ্ছে যে এখানে সাদিক কায়েমের মধ্যে আছে। তারপরে ছাত্রছাত্রীরা পছন্দ করে না হচ্ছে মাদকাসক্ত, তারপরে আপনার এই একটা বাজে ছেলের মধ্যে যা জিনিস থাকে এই জিনিসগুলা, বা গত 16 বছর ভার্সিটিতে যা হয়েছে তা তারা পছন্দ করে না বা করবে না, সেই দিক থেকেও সাদিক কায়েম মোটামুটি এগিয়ে। আর যেই 34% শিক্ষার্থীরা এই 991 জনের মধ্যে ভোট দিতে চাচ্ছেন না, মানে জরিপে মতামত প্রকাশ করতে রাজি নন, তাদের মধ্যেও কিন্তু মোটামুটি বলাই যায় সাদিক কায়েমের প্রতি তাদের একটা আন্তরিকতা থাকবে। অবশ্য দর্শক, দেখা যাক আর দুই দিন পরে কি হয়, কে আসে আমাদের নতুন ভিপি হয়ে। অবশ্যই জানাবেন আপনার কমেন্ট বক্সে কে হতে পারে আগামীর ভিপি, জানিয়ে কমেন্ট করবেন এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।